মাত্র একশো টাকা আপনি নিঝুম পল্লী রিসোর্টে আসলে এখানে বোটিং করতে পারবেন, সুইমিং করতে পারবেন, নাইট স্টে করতে পারবেন, তারপর হচ্ছে বেলাই বিলের যে পদ্ম ফুল দেখতে পারবেন,
অ্যান্ড এখানে পিকনিক স্পট বুকিং দিতে পারবেন, সুন্দর একটা বিকাল বসে এরকম দোল খেতে পারবেন। দুপুরে খাওয়ার পরে আপনি এরকম একটা ওয়েদারে টং কটেজে রিল্যাক্স করতে পারবেন, রাতের বেলা লাইভ বারবিকিউ করতে পারবেন। আর কি নেই এখানে, সকল তথ্য নিয়ে আমি আছি আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মেহেদী হাসান Crab B D থেকে আছি আপনাদের সাথে। আজকে আমার যাত্রা হচ্ছে নিঝুম পল্লী রিসোর্ট যাব, যেটা তিনশো ফিটের পূর্বাচলে অবস্থিত। সো ওই রিসোর্টে যেতে হলে সর্বপ্রথম আমরা কুড়িল বিশ্ব রোডে যাব, তো যারাই যান ওখান থেকে। তো এই প্রথমে আমি যাত্রা শুরু করলাম আমার বাড়ি থেকে। এই যে আমার বাড়ির গেট, মানে এটা না এইটা। তো এখান থেকে যাত্রা শুরু হলাম। পুরো ভিডিও জুড়ে আপনাদের কিভাবে যাবেন সব ডিরেকশন সবকিছুই থাকবে। সো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো আমি যাত্রা শুরু করলাম, let's go.
প্রথমে আমি একটা অটো নিলাম ফতুল্লা স্টেডিয়াম, ভাড়া হচ্ছে মাত্র বিশ টাকা। স্টেডিয়াম থেকে সাইনবোর্ডে আরেকটা অটো নিলাম, ভাড়া হচ্ছে মাত্র পনেরো টাকা। এবং সাইনবোর্ড থেকে স্টাফ কোয়ার্টারের অটো নিলাম, ভাড়া হচ্ছে মাত্র বিশ টাকা। এবং স্টাফ কোয়ার্টার থেকে আমি আসমানি বাস আছে যেগুলো উত্তরাগামী, সেই আসমানি বাসে মাত্র বিশ টাকা স্টুডেন্ট ভাড়া দিয়ে কুড়িল বিশ্ব রোড চলে আসলাম। এবং এই কুড়িল বিশ্ব রোড থেকেই আমাকে যেতে হবে।
তো গাইস অলরেডি কিন্তু আমরা ঠিক কুড়িল বিশ্ব রোড এসে নেমেছি। সো ওই দিক থেকে হচ্ছে আপনার যেই কুড়িল বিশ্ব রোড হয়ে যে বাসগুলো যায় এয়ারপোর্টের দিকে চলে যায়, যে কোনো বাসে আপনার কুড়িল বিশ্ব রোড আসলে এই জায়গাটা নামিয়ে দিবে আপনাকে। ঠিক আমার পিছনে দেখছেন এই জায়গাটা নামিয়ে দিবে। আর এই দিকে হচ্ছে আমার ঠিক পিছনটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস, আর ওইখান থেকে সেম সামনে ওই জায়গাটায় ওইখানে হচ্ছে আপনার বিআরটিসি বাস আছে। আর ঠিক এই দিকে হচ্ছে তিনশো ফিট। আমরা এখন সেই দিকে যাব, তো চলুন let's go.
আপনি দেখতে পাচ্ছেন আমার হাতের ঠিক সামনেরটা, এই যে এইখানটায় হচ্ছে বিআরটিসি যে বাসগুলো থাকে, এখান থেকে সোজা একদম সোজা হচ্ছে আপনার তিনশো ফিট। সো ওইখানে গিয়ে আমার হচ্ছে বাস টিকিট কাটতে হবে। এখন হচ্ছে অলরেডি প্রায় বারোটা বাজছে, লেট হয়ে গেছে আসলে আজকে। যারা এখানে আসবেন ভিডিও করবেন তাদেরকে বলবো যে একটু সাবধানে আপনারা আসবেন, কেননা এখানে প্রচুর ব্যস্ততম রাস্তা। দেখে শুনে খুব সাবধানে দেখে শুনে যেন কোনো দুর্ঘটনার কবলে আপনি না পড়েন।
এখানে কিন্তু লেখা আছে আপনার কুড়িল বিশ্ব রোড থেকে গাউসিয়া, মানে এইটা হচ্ছে আপনার নীলা মার্কেট, মাজার রোড, জলছিরি, কাঞ্চন ব্রিজ, মায়ারবাড়ি, কালদি গাউসিয়া। একদম সোজা হচ্ছে আমরা কাঞ্চন ব্রিজ গিয়ে নামবো। ওকে, তো আমি টিকিট কেটে নিলাম। টিকিট হচ্ছে মাত্র এই যে চল্লিশ টাকা নিছে। আর ঠিক এইখানে বাসগুলো থাকে। এই একটা এটা চলে গেছে, আমি ওইটা না, আমি হচ্ছে এইটা নিব, কারণ আমাকে একটু জানলার পাশে বসতে হবে কিংবা সামনে।
সো গাইস, আমি বাসে উঠে বসলাম, ঠিক জানলার পাশের সিটটায় বসলাম এবং ঠিক দশ মিনিটের মধ্যেই বাসটি ছেড়ে দিল। So enjoy the journey.
সো গাইস, আমাদের বাস অলরেডি ছেড়ে দিছে। কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন ব্রিজ যেতে হয়তো বা সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট লাগতে পারে। তারপরে হচ্ছে ওখান থেকে হয়তো বা কোনো একটা অটো বা কিছু দিয়ে হচ্ছে আমাদেরকে নিঝুম পল্লী রিসোর্ট যেতে হবে। সো আমরা বিআরটিসি বাসে উঠলাম, তিনশো মিটার রাস্তা। তো গাইস, অলরেডি আমরা কাঞ্চন ব্রিজ নেমে এসেছি। এই জায়গাটা হচ্ছে আহ অনেকটা বাণিজ্য মেলার যেই রোডটা, ওইটা হচ্ছে বাণিজ্য মেলার রোড, সামনে বাণিজ্য মেলা। আর ওই যে দেখেন আমার ঠিক পিছনটা, ওইদিকে হচ্ছে কাঞ্চন ব্রিজ। আর এখন আমরা হচ্ছে এখান থেকে হয়তো বা ওই পাশে বা ওই পাশে কোথাও থেকে অটো দিয়ে হচ্ছে আপনার নিঝুম পল্লী যেতে হয়। দেখি কোন অটোগুলো যায়। এটা হচ্ছে বাণিজ্য মেলার রোড, ওইটা হচ্ছে কাঞ্চন ব্রিজ। আর আমাদেরকে ঠিক এই জায়গাটা হচ্ছে বাসে নামাই দিচ্ছে আপনার এই আহ মোচড়টায়। তো আমরা এখান থেকে আহ কোথাও জিজ্ঞেস করলেই হবে যে নিঝুম পল্লী রিসোর্ট কোথায়। এই মামা, নিঝুম পল্লী যায় কোনগুলা? রিজার্ভ ছাড়া যায় না, লাইনের নাই। তো এই হচ্ছে অটো। আচ্ছা, আমি এখানে যে অটো মামা আছে তাদের কাছে জিজ্ঞেস করি, মামা নিঝুম পল্লী রিসোর্ট যেতে হলে এই যে এই যে কাঞ্চন ব্রিজের সামনে যেখানে নামিয়ে দিল, এখান থেকে কিভাবে যেতে হবে বলেন?
এখান থেকে মেইন রোডে নামতে হইব, তিরিশ টাকা ভাড়া, ওইখান থেকে ভাড়া হাইটা যেতে হইব।
তো গাইস, আমরা কিন্তু একদম চলে আসছি। দেখুন এই জায়গাটার নাম হচ্ছে পলখান। আপনারা অটোতে যখনই আসবেন এই পলখান নামলে এই যে দেখবেন নিঝুম পল্লী রিসোর্টের এখানে কিন্তু অ্যারো চিহ্ন দেওয়া আছে। হ্যাঁ, তো এখানে অ্যারো চিহ্ন থেকে ঠিক রাস্তার অপোজিট পাশে ওই যে রাস্তা দিয়ে ওই যে দেখেন ওই যে বট চত্বর, নিঝুম পল্লী চত্বরটা, ওইখান থেকে একটু সামনে গেলেই নিঝুম পল্লী রিসোর্ট। তো আমরা এখন যাই, আসেন। আমাদের যেহেতু বাইক আছে সমস্যা হয় নাই, আপনারা ওই যে কাঞ্চন ব্রিজ থেকে অটো দিয়ে চলে আসবেন, এখানে তিরিশ টাকা নিবে।
তো গাইস অলরেডি আমরা কিন্তু ছুটি রিসোর্টের ঠিক কাছাকাছি চলে আসছি। এই জায়গাটা হচ্ছে পলখান। এই যে আমি যেই হাঁটছি এখানে খুব ভালো লাগছে আর কি, একদম পুরো গ্রাম। সামনে গেলে হচ্ছে গাজীপুর কালীগঞ্জ, এই পাশে হচ্ছে আপনার কি বলে পেঁপে বাগান দেখতে পাচ্ছেন। মানে একদম গ্রাম্য যে একটা ভাইব, একটা ফিল, পুরোটাই আপনি এখানে আসলে পাবেন। অলরাইট গাইস, আমরা কিন্তু এখন নিঝুম পল্লী রিসোর্টের একদম গেটের সামনে। সো আমরা ভিতরে যাই। এটা টিকিট হচ্ছে ঢোকার একশো টাকা, আর তাছাড়া ওদের ডে লং প্যাকেজ আছে, নাইট স্টে প্যাকেজ আছে, সবগুলোই আপনাকে বলে দিব। এটা হচ্ছে নিঝুম পল্লী রিসোর্টের মেইন গেট, আর তাদের ঠিক অপোজিট পাশে হচ্ছে পার্কিং জোন। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এত বড় একটা পার্কিং জোন, তাদের কোনো পার্কিং এর কোনো চার্জ নাকি দিতে হয় না। তারপর আমরা হচ্ছে যাই, গিয়ে কনফার্ম হয়ে তারপর হচ্ছে আপনাদেরকে জানাই। আমরা এখন আগে টিকিটটা কাটবো। তো গাইস আমরা হচ্ছে ভিতরে চলে আসলাম। এই হচ্ছে দুইটা টিকিট, এটা ঢোকার টিকিট হচ্ছে মাত্র একশো টাকা। আর এখানে দেখেন ওদের যে লবিটা আছে খুব সুন্দর। এই এটা হচ্ছে গাড়ি পার্কিং এর স্থান, বাইরেও কিন্তু আছে। তো গাড়ি পার্কিং এর যে আমরা যেহেতু ভিডিও বানাবো, ওরা ওনার কাছে গাড়ি পার্কিং এর কোনো চার্জ রাখে নাই, ওইখানে নিয়ে গেছে। আর সবচেয়ে ভিতরে ঢোকার পরে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো চলুন আমরা ভিতর দিকে যাই, দেখি কি কি আছে। ওকে
নিঝুম পল্লী রিসোর্টের প্রবেশ মুখেই একটু সামনে আসলে ঠিক হাতের বামে আপনি এরকম একটা মাঠে কিছু টার্কি মুরগি দেখতে পাবেন, যেটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর বিশেষ করে ওরা খুবই ফ্রেন্ডলি, আপনি যখন কাছে যাবেন তখন আপনার সামনে আসবে। আমি যখন মোবাইলটা নিয়ে ঠিক গিয়েছি, ওরা ক্যামেরা দেখে একদম সামনে আসছে, দেখতে খুবই ভালো লাগছে। এই যে দেখুন।
অলরাইট গাইস, আপনি ভিতরে ঢুকলে রিসেপশনের সামনেই পাবেন সুন্দর একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা কিন্তু মোটামুটি খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড সাজানো। তো আমরা ভিতরে যাই, দোতলায়ও আছে। ওকে, এইটা হচ্ছে তাদের দোতলা। দোতলায় খুব সুন্দরভাবে সাজানো এবং এই রেস্টুরেন্টে বসে হচ্ছে যারা অনেক দেখা গেছে কোনো কোম্পানি কিংবা অফিসিয়াল কোনো মিটিং কিংবা কোনো অ্যারেঞ্জমেন্ট করতে পারলে আপনারা এখানে বসে খুব সুন্দরভাবে সাজাতে পারবেন। সবচেয়ে আরেকটা বড় বিষয় হচ্ছে এটা কিন্তু একদম খুব সুন্দরভাবে জানালা দিয়ে আপনি এখানে বসে একদম প্রকৃতির মাঝে আপনি ভিউ নিতে পারবেন।
এই যে এখানে আপনার ইয়ে আছে, তারপরে এখানে দেখেন এটা সম্পূর্ণ গ্লাস দিয়ে বেষ্টিত আছে, এবং এখানে বসলেও আপনি কিন্তু এই দিকের যে ভিউটা পুরোটা নিতে পারবেন। এখানে একটা বারান্দা আছে, আপনি খাবার নিয়ে যদি এই বারান্দায় আসেন এবং এই বারান্দাটা থেকে এই দিকে দেখেন পুরো ভিউটা পাবেন। তারপর হচ্ছে এইদিকে আপনি আসতে পারবেন, মানে ওয়াও, জাস্ট ওয়াও। আমার কাছে খুবই ভালো লাগছে এই রেস্টুরেন্টটা এবং রেস্টুরেন্টের যেই বারান্দা আছে, মানে মাথা নষ্ট, দেখতেই জোস লাগে। আবার এইদিকে দেখেন আপনার খুব সুন্দর একটা পুকুর আছে, পুকুরের পাশে হচ্ছে আপনার বসার জন্য অনেক স্পেস দেওয়া আছে, ওইদিকেও বসার জন্য স্পেস দেওয়া আছে। তো আমরা নিচেও কিন্তু ভিডিও নিব। ওয়েল গাইস, নিঝুম পল্লী রিসোর্টে আসলে সবচেয়ে সুন্দরতম জায়গা হচ্ছে এই যে জায়গাটা, এটা হচ্ছে বেলাই বিল বলে। এই বিলের পিছনে দেখেন প্রচন্ড শাপলা ফুল, যেটা লাল শাপলা, অনেকে পদ্ম ফুলও বলে। এই জায়গাটা অত্যন্ত সুন্দর এবং এই জায়গাটা আসলে একদম গ্রাম বাংলার বৈচিত্র্যগুলা মনে করিয়ে দেয়। এখন আর শহরের মাঝে এগুলো দেখা যায় না। আগে যখন আমরা গ্রামে বসবাস করতাম একটা সময়, তখন বাড়ির আঙিনার পিছনে, পুকুরের পিছনে যে বিলগুলো থাকতো, এইরকম সুন্দর কিন্তু দেখা যেত শাপলা, কিন্তু দেখা যায় না। এই জায়গাটা আসলে কিন্তু মনটা অবশ্যই প্রফুল্ল হয়ে যায়। আপনি জায়গাটা জাস্ট দেখেন, মানে লুকিং লাইক এ ওয়াও, এত সুন্দর একটা বিল, তার মাঝে পুরো বিলটা একদম লাল শাপলায় একদম মুখরিত হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু বোটিং করা যায়। তো আমরা যাই দেখি বোটিং এ কিভাবে কত টাকা হচ্ছে, কিভাবে তারা উঠায়। ওয়েল গাইস, এইরকম সুন্দর ভিউ নিতে যদি পদ্ম ফুলের ভিউ নিতে চান, অনেকে শাপলা ফুলও বলে, লাল শাপলা, তাহলে আপনাদেরকে আসতে হবে এই নিঝুম পল্লী রিসোর্টের একদম শেষ মাথায় বেলাই বিলে, যাকে বলে দেখেন একদম শাপলা শাপলার সমারোহ। এখানে আসলে মনটা কিন্তু অবশ্যই রিফ্রেশ হয়ে যায়। এখানে নামা কিন্তু একটু ক্রিটিক্যাল, তো যারা এরকম ট্রেকিং করতে না পারেন আমার মনে হয় না নামাই ভালো। ধর।
তাছাড়াও এখানে রয়েছে ছোট এবং বড়দের খেলার মাঠ এবং খুব সুন্দর একটি সুইমিং পুল। যদিও সুইমিং পুলটা খুব একটা বড় না, অনেকটাই ছোট, তারপরেও এটা বেশ সুন্দর। এবং এই সুইমিং পুলটার যেই লোকেশনটা, এটা খুবই সুন্দর। পাশেই হচ্ছে আপনার একদম গ্রামের যে বিল থাকে, বিল, তার পাশে হচ্ছে সুইমিং পুলটা এবং এর জন্য চেঞ্জিং রুম আছে, ওয়াশরুম আছে, খুব সুন্দর এবং খুবই সিকিউর।
তাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের প্যাকেজ আছে। বারোশো টাকার ডে লং প্যাকেজে আসলে আপনি মর্নিং ব্রেকফাস্ট পেতে পারেন, দুপুরের লাঞ্চ পেতে পারেন, সুইমিং পুল পেতে পারেন এবং ইভিনিং স্ন্যাক্স সহ আপনি মাত্র বারোশো টাকায় এখানে আসতে পারেন। তাছাড়াও তাদের বিভিন্ন রকমের প্যাকেজ আছে, নাইট স্টে প্যাকেজ আছে, তাদের রুম সার্ভিস থেকে শুরু করে সকল কাপল প্যাকেজ, হানিমুন প্যাকেজ কিন্তু এখানে অবশ্যই আছে। আর তারপর হচ্ছে আপনি যদি সর্বনিম্ন তাদের পাঁচ হাজার টাকা থেকে শুরু করে তাদের রুমগুলো স্টার্টিং শুরু হয়ে যায়। তারপর হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী তাদের রুমের যেই প্রাইস সেগুলো
নির্ধারণ করা হয়ে থাকে এবং তাদের রুমগুলো খুবই এক্সপেন্সিভ এবং খুবই লাক্সারিয়াসভাবে তারা এখানে রুম সার্ভিসগুলো প্রোভাইড করে থাকে। তাছাড়াও এখানে আপনারা বিভিন্ন পিকনিক স্পটের জন্য বুকিং দিতে পারেন, অফিসিয়ালি যে কোনো কনভেনশনের জন্য বুকিং দিতে পারেন এবং রাতে কিন্তু এখানে লাইভ বারবিকিউর ব্যবস্থাও রয়েছে। তাছাড়াও নিঝুম পল্লী রিসোর্টে আসলে আপনি খুব সুন্দর একটি সুসজ্জিত পুকুর দেখতে পারবেন, যেখানে আপনি বোটিং করতে পারবেন প্রতি পনেরো মিনিট একশো টাকা, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। এবং এই পুকুরের চারপাশে কটেজ টাইপের কিছু বিশ্রামাগার আছে, যেখানে আপনি বিকেলে বসে অবশ্যই হাওয়া খেতে খেতে, কফি খেতে খেতে বিকালটা উপভোগ করতে পারবেন।
ওয়েল গাইস, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন একটা কুড়ে ঘরের মতো ওরা এখানে এগুলো কি বলে গ্রাম্য ভাষায় ছন বলে অনেকটা, ঠিক কুড়ে ঘরের মতো সাজাইছে। এখানে আপনি বসে একদম পুকুরের ভিউটা নিতে পারবেন। Just looking like a wow. আপনি দেখেন এখানে যখন আপনি আসবেন, এখানে বিশ্রাম নেবেন, একটা কফি খাবেন, মানে মাথা নষ্ট, অসম্ভব সুন্দর একটা ফিলিংস। তো ওকে গাইস, লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি কিভাবে আসবেন এই পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্টে। প্রথমে আপনি ঢাকার যে কোনো স্থান থেকে আপনাকে চলে আসতে হবে কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড থেকে আপনার সেখানে বিআরটিসি বাস কাউন্টার আছে, আপনি টিকিট কাটবেন।
বিআরটিসি বাসের টিকিট নিবে হচ্ছে চল্লিশ টাকা। আপনি চলে আসবেন কাঞ্চন ব্রিজ, সেই কাঞ্চন ব্রিজ থেকে আপনি অটো আছে, অটো দিয়ে বললেই হবে নিঝুম পল্লী রিসোর্ট যাবে। সেখানে পলখান আছে, এই জায়গাটার নাম হচ্ছে পলখান। সেখানে আসলে আপনি নিঝুম পল্লী একটা চত্বর আছে, সেই চত্বরটি দেখতে পারবেন, একদম গেটের সামনে আপনাকে নামিয়ে দিতে হবে। তো আমি বলতে চাই মাত্র একশো টাকায় এরকম একটা রিসোর্ট আপনি ঘুরতে পারবেন, এর থেকে বাজেট ফ্রেন্ডলি প্যাকেজ আর হতে পারে না। ওয়েল গাইস, আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার মিস না হয়ে যায়। ফেসবুকে ফলো দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।
পরবর্তী blog Seashell Park and Resort.
পূর্বাচলের সিশাল পার্কে, সেটা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।